আসসালামু আলাইকুম। আমরা হার্টের রোগের কথা শুনলেই সবাই আতঙ্কিত হয়ে যাই যে হার্টের রোগ মানেই হলো যে ধারণা করে নিই যে যে কোনো সময় আমার হার্ট ফেল করতে পারে। হ্যাঁ, হার্টের সমস্যা কেন হয় সেটা তো আমরা সবাই কম বেশ জানি। হার্টের সমস্যা আসলে অনেকটা পারিবারিকভাবে অর্থাৎ জিনগত দিক থেকে, বংশগত দিক থেকে অনেক সময় আসে। আবার অনেক সময় নিজের চলাফেরার কারণে, নিজের খাওয়া দাওয়ার লাইফস্টাইলের কারণে, খাওয়া দাওয়ার কারণে অনেক সময় হতে, অনেক সময় ধূমপানের কারণে হতে পারে। বিভিন্ন কারণে হার্টের আপনার ব্লক সৃষ্টি হতে পারে। আবার কিছু কিছু জিনিস আছে জন্ম থেকেই আপনার কিছু সমস্যা তৈরি হয়ে। আমি আজকে যে সমস্যাটার কথা বলছি সেই সমস্যাটা হলো যে যখনই আপনার মনে হয় যে হার্ট মানে দুর্বল হয়ে গেছে, ক্লান্ত অবসন্ন হয়ে গেছেন, হার্ট পাঞ্চ করতেছে না, পাম্প করতেছে না, মনে হচ্ছে যেন আপনার এখনও বুঝি হার্ট ফেল করবে, ঠিক এই মুহূর্তে আসলে আপনার করণীয় কী আছে? প্রথম কথা হলো যে আমরা সবাই তখন হৃদরোগ ইনস্টিটিউট কিংবা হার্টের কোনো ডাক্তারের কাছে দ্রুত চলে যাই। এটা ভালো, কারণ অনেক সময় তো সময় দেয় না হার্টের সমস্যা। কিন্তু যদি মনে হয় যে আমরা হার্টটা খুব দুর্বল, নার্ভাস হয়ে যাচ্ছেন এবং হাতের কাছে যদি হোমিও যে ওষুধটা, আমি যে ওষুধটার নাম বলছি সেটা হলো ক্যাম্ফর। ক্যাম্ফর একটি ওষুধ আছে, এটা মাদার টিংচার অর্থাৎ লিকুইডটা, যেটা নির্যাস, এই লিকুইডটা যদি ঘরে থাকে, মনে করেন এক ড্রামই আপনার কাছে আছে, এক ড্রাম ওষুধের দাম তার বেশি নেবে না, একশো টাকা কিংবা সত্তর আশি টাকা যাই নিয়ে নিলেও আপনি এটা লিকুইড হিসাবে যদি ঘরে রেখে দেন, সুন্দর করে কর্ক বেঁধে, যদি এরকম দেখা যায় যে আপনার হার্ট মানে কাজ করছে না, হার্ট দুর্বল, নিস্তেজ হয়ে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে আপনাকে ডাক্তারের কাছে নিতে নিতেও আপনি সময় পাবেন না, ডাক্তারখানা অনেক দূরে আছে, আর তারপরে আবার বিভিন্ন জ্যাম আছে, যদি শহরে হয়, সিটিতে হয়, তাহলে সেখানে জ্যামের একটা ব্যাপার আছে, কিংবা আপনি রুগীটা নিয়ে বের হলেন, সেখানে হয়তো সঠিক মতন সময় মতন আপনি একটা গাড়ি পেলেন না, একটা স্কুটার পেলেন না, কোনো কিছু পেলেন না, কিংবা বাসে ওঠারও সুযোগ নেই, রাত্র দুইটার দিকে হয়ে গেল, তখন আপনি কি করবেন? তখন যদি ঘরে এই ওষুধটা থাকে, ক্যাম্ফর, ওষুধটার নাম মনে রাখবেন, camphor mother tincture. Mother tincture মানে এই এটার শক্তি আর কি, মানে এটা শক্তি ছাড়া, এটা মাদার টিংচার বলে, অর্থাৎ মূল। আমরা যেমন কোনো কিছু রস খাই না, কোনো কিছু রস যেমন দুধ বা চাবাই, চাবাইয়ের যে রস বের করে আমরা যেখানে আঘাত পাই সেখানে লাগাই দিই, কটকট করে ধরে, ঠিক এরকম একটা রস এই ওষুধটা যেই ইয়ের থেকে বানানো হয়, এটা ওই মূল জিনিস, আদি মানে ওষুধটা আর কি। তাহলে এই ক্যাম্ফর মাদার টিংচার ডাক্তার কাছে গেলেই হবে যে আমাকে ক্যাম্ফরের মাদার টিংচার দেন, মানে এক ড্রাম দেন কিংবা দুই ড্রাম দেন কিংবা হাফ আউন্স দেন কিংবা এক আউন্স দেন, যাই হোক যতটুকু আপনার আর্থিক সামর্থ্য আছে কিংবা প্রয়োজন আছে সেই অনুযায়ী আপনি ঘরের ভিতর রেখে দেবেন। এই ওষুধটা যদি এরকম দেখেন যে কারো নিজের অথবা পরিবারের অন্য কারো কিংবা বয়স্ক যারা আছে যে মানে সে তার হার্টবিট কমে গেছে, হার্ট দুর্বল হয়ে যাচ্ছে, ঘাম দিচ্ছে, অস্থিরতা প্রকাশ করতেছে, ঠিক সেই সময়ে এক ফোঁটা করে সামান্য একটু চিনির সাথে এক ফোঁটা করে পাঁচ মিনিট পর পর জিহ্বার মধ্যে যদি দিয়ে দেন, খাওয়ান, দেখা যাবে যে আপনার দুই তিনবার খাওয়ানোর পরে সে একদম তাজা হয়ে যাবে। তার যে নার্ভাসনেসটা, তার যে ঘাম দেওয়াটা, তার যে দুর্বলতা, সেটা চলে যাবে। ম্যাজিকের মতো একটা মিরাকল। যে ওই সময় আপনি ডাক্তারের কাছে মানে যেতে যদি না পারেন, কিংবা মনে হচ্ছে যে ডাক্তারের যেতে যেতে আপনার আর সময় থাকবে না, তখন আপনি এই ওষুধটা প্রয়োগ করে দেখতে পারেন। দেখবেন যে একটা চমৎকার ওষুধ। এবং এটা ডাক্তার রাধারমন বিশ্বাস তিনি বলেছেন যে এটা একটা ম্যাজিকের মতন কাজ করে, কারণ উনি হাজার হাজার রুগীকে তিনি মানে চিকিৎসা দিয়েছেন, হাজার হাজার রুগী ওনার থেকে ভালো হয়েছে। তাই এই ওষুধটা রাখেন, কারণ এই ওষুধটা তো হলো প্রাকৃতিক জিনিস থেকেই তৈরি। তো সেক্ষেত্রে এই ওষুধটা জার্মান যদি হয়, অরিজিনাল জার্মানির হইলে ভালো হবে। এমনি ইন্ডিয়ান পাওয়া যায়, বাংলাদেশেও পাওয়া যায়, কিংবা পাকিস্তানি পাওয়া যায়, সুইজারল্যান্ড করে, ইদানিং শুনেছি সিঙ্গাপুরে ওষুধ করে, বিভিন্ন জায়গায় এই ওষুধগুলো করে। তো সেক্ষেত্রে জার্মানি ওষুধটা মানে অনেকটা কোয়ালিফ মানে কোয়ালিটি সম্পন্ন। তো সেক্ষেত্রে আপনি নেবেন। বাংলাদেশ, ভারত, পাকিস্তানের ওষুধ যে খারাপ তা না, হয়, কিন্তু তারপরেও আমাদের এই সাবকন্টিনেন্টের সব কিছু নিয়ে তো আমাদের একটু সন্দেহ থাকে। তো যার দরুন আমরা একটা উন্নত দেশের ওষুধটি আমরা ব্যবহার করার চেষ্টা করি। যাই হোক, এই ক্যাম্ফর ওষুধটা আপনার এই ফোঁটা ফোঁটা মাত্রায় চিনির সঙ্গে যদি মানে মিশিয়ে পাঁচ মিনিট পর পর যদি আপনি খান, দেখবেন যে হার্ট খুব সুন্দর স্টিমুলেট হয়ে গেছে, একদম মানে জোয়ান মানুষের মতন, তাগড়া মানুষের মতন আপনি সে তৎক্ষণাৎ করে উঠে তারপরে আবার কথাবার্তা বলবে, সে ভালো ফিল করে। ধন্যবাদ, ভালো থাকবেন।